মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ এবং বিশ্ব ইসলামী দাওয়াতি মহাসম্মেলন 2025 উপলক্ষে সোমবার রাত 9টায় মাদারীপুরের শিবচর উপজেলা জাকের পার্টি কার্যালয়ের সামনে কেন্দ্রীয় দাওয়াতি মিশন অনুষ্ঠিত হয়। মিশন আয়োজন করে জাকের পার্টির যুব ফ্রন্ট। সভাপতিত্ব করেন মাদারীপুর জেলা সভাপতি এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এস এম মাসুদ উদ্দিন আহমেদ। রাকিবুল ইসলাম রকির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। প্রধান অতিথি ছিলেন স্থায়ী কমিটির সদস্য এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ শেখ নজরুল ইসলাম লিটন, যিনি নেতৃত্বের আগে নিজেকে সংস্কার করার আহ্বান জানিয়ে বলেন, যারা সংস্কার চালান তাদের নিজেদের অভ্যন্তরীণ সংস্কার করতে হবে। কেবলাজান হুজুরের পরামর্শ নিয়ে তবেই দেশবাসী প্রকৃত অর্থে সংস্কার পাবে। মিশনের সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া স্বপন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, পদ্মা বিভাগের সভাপতি মোহাম্মদ টিটু খান, ফরিদপুর জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, কেন্দ্রীয় যুগ্ম প্রচার সম্পাদক মোহাম্মদ কামাল খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাপ্তিতে নেতারা ফাতেহা শরীফ পাঠ ও দোয়া পরিচালনা করেন এবং তৃণমূল পর্যায়ে দাওয়াতি কার্যক্রম সম্প্রসারণে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দেন।
তাকবীর! বিশ্ব ফ্রন্ট, মহাপবিত্র কেন্দ্রীয় মিশন, নারে তাকবীর!
আমার কেবলাজান হুজুর জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়কে মুজাদ্দেদ খেতাব দিয়েছেন, মুজাদ্দেদ বাংলা অর্থ সংস্কারক।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।